হুম, এখানে তো আরো অনেক খাবার দাবার যেটা গরম করা হচ্ছে, নুডলস আছে, পাস্তা আছে, এখানে চিকেন স্যুপ আছে, চিলি
এটা একটা বাটিতে দিব একটু।
চিলি চিকেন আছে। হ্যাঁ,
No, it's not.
ওই দিন যে সামিরাপুরা আসছিল, ওনারা হচ্ছে আসার সময় এই যে ফ্লাওয়ারের এটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে জাস্ট একটু রেডি হয়েছি, কারণ আমার একটা কাজ ছিল, মানে প্রমোশনাল কাজ ছিল। কারণ লাইফ তো চলতেই থাকবে, লাইফ কোনো কিছুর জন্য থেমে থাকবে না, যা থাকবে ভিতরে থাকবে, সংসারে থাকবে, মানুষের মনে থাকবে, বাট লাইফ চলতেই থাকবে, কোনো কিছুই কোনো কিছুর জন্য থামবে না। সো আমাদের জীবনও থেমে নেই, খোড়া ল্যাংড়া যে যেভাবে পারতেছি জীবনটাকে কাটায় নিচ্ছি। তো এখন আমি আমার কাজটা সকাল সকাল করে ফেলছি, এখন জাস্ট খাওয়া দাওয়া করবো, ঘর বাড়ি গোছানো, মানে ঘরে আর কি থাকতে পারে, সংসারে যেটা হয় সেটাই থাকছে। তবে আজকে বাসায় একটু মেহমান আসার কথা আছে। মেহমান বলতে যেহেতু আমরা রুগী, রুগী দেখতে সবাই আসতেছে, যারা শুভাকাঙ্ক্ষী ভালো লাগা ভালোবাসার মানুষ আছেন সবাই আসতেছে। সো আজকেও আসার কথা আছে, দেখা যাক আসে কিনা। আসলে এই তো তাদের সাথে একটা ভালো সময় আমরা কাটাতে পারবো। বাসায় এখন সবাই মিলেই কাজ করি, যেহেতু আমরা সবাই সুস্থ অসুস্থ সব কিছু মিলে। তো ওই দিন আমার ফ্রেন্ড যে মনি আসছিল, মনি অনেক খাবার নিয়ে আসছে, তার ভিতরে এই আলু ভর্তা একটা, তারপরে এখানে চিকেন আপা লাইট, ও এই লাইটটা, এই যে মিডিলের ওই লাইটটা দাও তোমার।
Mm-hmm.
হুম, তারপরে এখানে চিকেন, তারপরে আরও অনেক কিছু আনছে যেগুলো ফ্রিজে, সব তো আসলে একবারে খাওয়া যাবে না এই জন্য। আর দেখো তোমাকে আর কি দিব, আর দিব চিকেন, আর শুধু নাকি এখন সস দিলেই হবে।
Yeah, just uh, just sauce now. And then
Ahil এখানে ভাত খাচ্ছে, হচ্ছে ভেজিটেবল, আলু ভর্তা, মিট সব একসাথে মিক্স করে আহিলকে দিচ্ছি। আহিল সেটাই খাচ্ছে না আহিল, মজা লাগে। আর আহিল এখানে চিকেন দিয়ে আলু ভর্তা দিয়ে মিট সবই খাচ্ছে। আহিল নাও।
no, it's not.
হুম, এখানে তো আরো অনেক খাবার দাবার যেটা গরম করা হচ্ছে, নুডলস আছে, পাস্তা আছে, এখানে চিকেন স্যুপ আছে, চিলি
এটা একটা বাটিতে দিব একটু,
চিলি চিকেন আছে। হ্যাঁ, ওটা অন্য একটা যতটুকু ইয়ে করবে,
অল্প ছোট বাটিতে দিব।
ছোট বাটিতে হবে, দাঁড়ান।
এইগুলাতে করে গরম দিই, এটা তো অনেক বেশি গরম দিব না, অল্প।
হুম, এটাতে ভরে দিয়ে দেন, লাগলে আবার গরম করে।
হ্যাঁ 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 আমি এটা দেখে মনে হচ্ছে ডাল।
ডাল ওই যে ওই যে চামচ।
হ্যাঁ
পরে এটা গরম দিয়ে দিলে পোলাপান ডাক দিয়ে দিলে খায় ফেললো। এটার সাথে আয়া দিলে ঠিক আছে।
হুম
হুম, পাস্তা নুডলস আছে, আমি ভাবছিলাম রুটি বা পরোটা দেবো কিনা, নুডলস আছে।
হুম পরোটা আছে না লাগবে কালকে? বাসায় আছে,
না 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 আছে আছে মনে হয়, ফ্রিজে তো থাকার কথা।
আমি আনছি নাকি লাগবে নাকি সেই জন্য আবার দিয়ে যাবো।
না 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 ফ্রিজে আছে মনে হয়, লাগলে বলবো না।
কত দিব বলবো।
আসলে আরেকটু হোক। আলহামদুলিল্লাহ, আশেপাশে বা আমাদের জীবনে বা আমার জীবনে এত ভালোবাসার মানুষ আছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মানে লাখ লাখ শুক্রিয়া করলেও কম হবে। অসুস্থ হওয়ার পরে, মানে আমি দেশ থেকে আসার পর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বাসায় খাবারের কোনো অভাব নাই, মানে খাবারের অভাবই নাই। এই যে আজকে আসছিল ভাবিরা, এখানে যে এই নুডলস আনছে, পরে এখানে কিমা পাস্তা আনছে, এখানে চিকেন স্যুপ আনছে, তারপরে চিলি চিকেন আনছে। আমাদের তো ছিল ডিম ছিল, সবজি ছিল, ওইখানে মিট এখনও আছে, তারপরে এখানে কুমড়া এখনও আছে, আগের যে মিটটা ছিল সেটা এখনও আছে। এরপরে আল্লাহ, এরপরে মনি দিয়ে গেছে মাছ ভুনা, আলু ভর্তা, আলু ভাজি, চিকেন রোস্ট, তারপরে একটা সবজি, এটা আমি ওর হাতের এটা অনেক পছন্দ করি। আমার চিকেন রোস্টটা এখনও ধরা আছে। এখানে সাইমাপুরা আসছিল, সরি সামিয়াপুরা আসছিল, ওনা সামিরা, সরি সামিরা আপুরা আসছিল, ওনারা হচ্ছে এই তো তেহারি নিয়ে আসছিল। মানে মোট কথা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যত বলবো ততই কম। তো মেহমানজন আসার পরে হচ্ছে চলে গেছে, চলে যাওয়ার পর আমি বেডে গেছি, আর কিছু বলতে পারি না দুনিয়াদারি, আমি কখন ঠুস করে ঘুমাই গেছি। পরে একটা ফোন আসছে, আর ফোনে ইয়েতে উঠছি। আজকে আয়াদা এলো আর্লি আর্লি ঘুমাই গেছে, ওরাও টায়ার্ড ছিল সব কিছু মিলায়। আর আপনারা অনেকেই বলেন যে চুলগুলো আল্লাহর রাস্তে বাঁধি না। মেন কথা আমি হাত দিয়ে চুল বাঁধতে পারবো না, ডাক্তার বলে দিছে। এখন আমি সেই রকম হই নাই যে আমি চুল ভালো করে আঁচড়াই একদম মানে স্বাভাবিকভাবে যে চুলটা পিছনে নিয়ে বাঁধবো সেটা আমি এখনও পারি না। সো এক হাত দিয়ে চুল বাঁধা যায় না। সেকেন্ড থিং হলো আপনাদের Ibrahim ভাই বেঁধে দিতে পারে না, দু একদিন তাকে দিয়ে বাঁধাইছি, কিন্তু আমাকে পুরো একদম বেদেদের মতন লাগতেছিল, যে বেঁধে থাকে না, জানি না আপনারা কি বলেন, সাপ খেলা দেখায়, সো খুবই বাজে লাগতেছিল। এই জন্য আর আমি বলছি খোলাই ভালো। আর বাসায় কেউ আসলে তাদেরকে দিয়ে আমি বেঁধে নিই, কিন্তু সারাক্ষণ তো আসলে বেঁধে যেমন আমি ঘুমাইতে গেলে আমি চুল বাঁধা অবস্থায় ঘুমাতে পারি না, একমাত্র ফ্ল্যাট বেনি ছাড়া।
তো সব সময় ওরকম রাখা হয় না, দুই একদিন রাখার পর আমি কিন্তু আবার চুল খুলে ফেলতে হয়, সো এরপর আর বেঁধে দিয়ে আর কেউ থাকে না। সো এগুলো আপনাদের বুঝতে হবে, কিছু জিনিস আছে একটু বুঝে কমন সেন্স খাটাতে হয়, ওইটা হয় না জানি, বাট বলেন ভালোবাসা থেকে সেটাও জানি, বাট আমি জাস্ট খুব নাইস করে আমি বলে দিলাম যে কেন আমি আসলে চুলটা এখন বেশিরভাগই সবসময় ছাড়া থাকে, কারণ হলো এইটাই। এখন ও এর ভিতরে তো মানে আসার সময় আর ওই যে স্ট্রবেরি আনছে, গ্রেপস আনছে, চকলেটস আনছে, ড্রিঙ্কস আনছে, মানে আরও কি কি না জানি কি কি আনছে, মানে বাসায় শুধু খাবারই খাবার। নুপুর আপুর রুটি নিয়ে আসছে আজদার থেকে, বলছে না আয়াদাহিল খাবে, আয়াদাহিলের জন্য রুটি নিয়ে আসছে, আরও কি কি জেনে লেমন নিয়ে আসছে। ঘরে আমার লেমন ছিল না ওই দিন মনে হয়, এরপর মানে ও ওই দিন হচ্ছে একটা না দুইটা লেমন ছিল। তো পরে আজকে নুপুর আপুদেরকে আমি ফোন করে বলছি বাসায় এত এত তরকারি একদম বাড়ির পাশে, মানে রান্না বাড়ার কোনো দরকার নেই, বাসায় যা আছে আমরা সবাই মিলে এটাই খাবো। পরে আমি জোর করে নুপুর আপুকে কাজ থেকে কাজ আফটার ওয়ার্ক আর কি আমি বলছি বাসায় আসতে, বাসায় এসে তারা সবাই এসে যেন খায়। সো ভাইয়ারা, নুপুর আপু বা পূর্ণ, মানে ওনারা যারা ছিল সবাই এসে খাইছে। আর খাওয়ার সময় আমি বলছি যে মানে আমি যখন ফোনে কথা বলছি আমার জিজ্ঞেস করছে কিছু লাগবে কিনা, আমি বলছি যে হ্যাঁ এক প্যাকেট লেমন নিয়ে আসলে হবে, কারণ ঘরে লেমন নাই, সো লেমন নিয়ে আসছে। সো এই যে জিনিসগুলা, এইগুলা পেতে গেলে অনেক লাক লাগে, সো যেটা আলহামদুলিল্লাহ আমার আছে। আর এরকম ধরনের ভালোবাসা পেতে গেলে, আর আমাদের এই সম্পর্কগুলো কিন্তু মানে আপনারা আমাদের যাদের এই সম্পর্ক দেখেন আমার কেন্দ্রিক বা আমাদের আশেপাশে যাদেরকে, আমার আশেপাশে যাদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ এক একজনের সাথে আমাদের রিলেশন পনেরো ষোলো সতেরো দশ বারো মানে এরকম হয়ে গেছে, টেন প্লাস হয়ে গেছে। তো আল্লাহর রহমতে আমাদের কখনো মানে তু তু মে মে হয় নাই, আমরা মানে এরকম কখনোই হতেও দেইনি, মানে এটা আমরা ব্যালেন্স করে চলি। সো একটা রিলেশনে আপনি অবশ্যই যদি ভালো রিলেশন রাখতে চান, আপনি যদি বন্ডিংটা অনেক ভালো রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই ছাড় দেওয়া শিখতে হবে। প্রথম জিনিস হচ্ছে ছাড় দেওয়া শিখতে হবে। সেকেন্ড থিং হচ্ছে আপনার, আমার কথা আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডকে নিয়ে কেউ কোনো খারাপ কথা বললে এটা আমি কখনোই আমি এটা অ্যাকসেপ্ট করব না। সে যতই খারাপ হোক বা সে আমার সাথে তো খারাপ না, কার সাথে কি আমার এটা দেখা দরকার নেই। সে আমার সাথে কেমন আমি সেটা বিচার বিবেচনা করবো, অন্য কার সাথে কেমন এটা আমি কখনোই বিচার বিবেচনা করব না। সো আমার সামনে যদি কেউ আমার ফ্রেন্ডের কথা কিছু বলে যায়, আমি তো এটা কখনোই অ্যাকসেপ্ট করব না এবং আমি সাথে সাথে প্রতিবাদ করব। এরাই হচ্ছে প্রকৃত ফ্রেন্ড। আর যারা দেখা গেল একই সার্কেলে আপনি উঠে আসলেন, কিন্তু আপনি উঠে যাওয়ার সাথে সাথে আরেকজনের সাথে মানে গসিপ করা শুরু করলো, আপনাকে নিয়ে রসালো গল্প করা শুরু করলো, আরেকজনই শুরু করলো, কিন্তু আপনার ফ্রেন্ড সেখানে বসে আছে সেটা নিয়ে প্রতিবাদ করলো না, তার মানে সে আপনার ফ্রেন্ড না, কারণ সেও কিন্তু সেই কথাগুলোর মজা নিচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে সবাই বলেন যে এরকম ওরকম আমি ফ্রেন্ডশিপ রাখতে পারি না, ফ্রেন্ডশিপ রাখতে পারি না। হ্যাঁ, ফ্রেন্ডশিপ আমি রাখতে পারি না না তা না, আমি কিছু ফ্রেন্ডশিপ আমি রাখতে চাই না যেটা আমার জন্য ক্ষতিকর, হয়তো বা তাদের জন্যও ক্ষতিকর। সো সেরকম ফ্রেন্ডশিপগুলো আমি রাখতে চাই না। আমার যখন চলে চলে মনে হয় যে না ঠিক আছে এই জায়গাটা আসলে আমার জন্য না, সো তখন ওখান থেকে আসতে আমি সরে আসি। কোনো কিছু দরকার নেই, বাট আস্তে সরে আসি। সবাই ভালো থাকুক, জাস্ট হাই হ্যালো রিলেশন থাকুক, এটাই। এরকম বহুত আছে, বহুত আছে। আমি যাদের সাথে চলি এদেরকে নিয়েই থাকতে আমি আলহামদুলিল্লাহ খুশি, কারণ দেখতেই তো পাচ্ছেন যে আমি এদের থেকে কত ভালোবাসা পাচ্ছি। একটা পরিবার থেকে মানুষ যেরকম ভালোবাসা পায় সেরকম। তো আজকে অনেক কথা বলে ফেললাম। ঘুম থেকে উঠে আমার পাওয়ার, মানে ঘুম থেকে উঠে আমি অ্যাক্টিভ হয়ে গেছি। এখন না সেই পাঁচটা ছয়টার আগে আর ঘুমই আসবে না। যাই হোক না কেন, তো দেখা যাক আপনাদের Ibrahim ভাই কী করতেছে, চলেন দেখে আসি। ওই দিন যে সামিরাপুরা আসছিল, ওনারা হচ্ছে আসার সময় এই যে ফ্লাওয়ারের এটা নিয়ে আসছে, এটা খুবই সুন্দর। আজকে ভাবি বলতেছে যে এটা দেখতে অনেক সুন্দর, দেখে মনে হতেছে অনেক হেভি, বাট আসলে না, আসলেই না, এটা সুন্দর একটা ইয়ে, যেমন মনে হতেছে একদম ফ্রেশ মানে ফ্লাওয়ার, মানে রোজ। তো পরে নুপুরাপুরেও আমি বলছি যে নুপুরাপুর বলতেছি দেখে মনে হতেছে কি এখান থেকে নিয়ে একটা খোপাই দিই। তা আমি বলতেছি যে ফ্রেশ ফ্লাওয়ার মানে একদম যেগুলো তাজা ফুল, তাজা ফুল খোপাই দেওয়ার ভিতরে যেই আনন্দ বা মানে খোপাই দেওয়ার ভিতরে যে আলাদা সৌন্দর্য ফুটে ওঠে, এগুলোতে আসলে এরকম ওঠে না, দেখলেই বোঝা যায়, মানে ফুটে ওঠে না আর কি। তো দেখলেই বোঝা যায়। আমাদের তো প্রত্যেক বছর অনেক অনেক প্ল্যান হয়, তো এবার আসলে সবাই একটু মানে বিশেষ করে আমি হচ্ছে নাসনি বুড়ি বেশি থাকি, আমি টেনে টুনে সবাইকে টেনে ধরে এই চলো আমরা এই পার্টি করি, এই চলো আমরা ওই পার্টি করি, এই আজকে এইটা কালকে সেটা এরকম করি। তো সেই নাসনি বুড়িরই হাত ভেঙে পড়ে আছে দেখে মানে কোনো কিছুই হচ্ছে না। এটা আমার ফ্রেন্ডরা সবসময় বলে যে মানে আমার এই অবস্থা দেখে আসলে এবার কোনো কিছু এরকমভাবে হয়ে উঠতেছে না, বাট ইনশাল্লাহ হবে না তা না, হবে। হচ্ছে ওরা তো অনেক হেল্প করে, মেন কথা আমি বলছি যে তোমরা তো অনেক হেল্প করো, এই জন্য আমার আসলে চিন্তা নাই, পার্টি করতে পারো। কারণ ওরা মানে এমনি সময় তো আমরা সবাই সবাইকে হেল্প করি, আর এখন আমি অসুস্থ থাকার কারণে আর একটু বেশি হেল্প করে, যেমন খাবার দাবার আনা, খাবার দাবার খাওয়ার পরে সব কিছু ক্লিন ক্লিন করে সুন্দর করে ধুয়ে মুছে জায়গায় রেখে দিয়ে ঘর বাড়ি ফিটফাট করে দিয়ে তারপরে যায়। সো এরকম হইলে তো, এরকম শান্তি হইলে তো আসলে পার্টির কোনো সমস্যা নেই। তাই আমি বলছি যে চিন্তা করো না, পার্টি দিব ইনশাল্লাহ দিব। আমি তো এখন বেশ সুস্থ। আচ্ছা আপনারা বলেন তো আমাকে আজকে ভিডিওতে গত লাস্ট কয়েকদিনের থেকে আজকে আমার ভিডিওতে কোনো মানে চেঞ্জ দেখতে পারতেছেন কিনা আপনারা? কারণ আপনারা বেশি হচ্ছে এই জিনিসটা হচ্ছেন ইয়ে করেন, তো দেখে বলেন তো যে আমার ভিতরে কোনো চেঞ্জ আসতেছে কিনা, মানে চেঞ্জ আসছে কিনা, কারণ এটা জানা আমার দরকার। তো যাই হোক না কেন সবাই আজকের মতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।